আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন আর কি। তো দেখেন ওই বিএসএফ এবং মানে বিজিবি আর কি, মাঝে মাঝে বিএসএফ অশান্ত হয়ে যায় এবং বাংলাদেশি মানুষদেরকে গোলাগুলি করে মারে আর কি, বিশেষ করে রাতের অন্ধকারেই দেখি, এবং তারা নিয়ে যায় তাদের এলাকার মধ্যে, এবং বলা হয় যে চোরাকারবারি, এবং তার সাথে যাকে মারা হয় আর কি, তার সাথে কিন্তু ওরকম কোনো প্রমাণ বিএসএফ আজ পর্যন্ত দেখায় না আর কি। মানে তার সাথে যে 100টা গরু ছিল, বা তার সাথে ইয়াবা ছিল, বা তার সাথে Bangladesh থেকে পাচার করে স্বর্ণ ছিল, তো এগুলা কিন্তু মানে বিএসএফ কখনো দেখায়নি। তো এটা একটা সন্দেহজনক, মানে চোরা কারবারি যদি হয় তাহলে তো তার সাথে কিছু থাকবে আর কি, তো অনুমান করে গুলি করে মারা। এবং দেখেন এটা Dr Yunus এবং মোদির বৈঠক হচ্ছে বা হওয়ার ঠিক পরপরই এরকম একটা খবর আসলো যে বিএসএফ আবার গুলি করে মারছে আর কি। তো আমরা একটু অস্বাভাবিক ছিলাম, কারণ বর্ডার কিলিং যেন না হয় সেটা ব্যাপারে Dr Yunus মোদিকে বলেছে আর কি এটা, এবং তারাও মানে স্বীকার করছে আর কি। এবং এসবের ভিতরেই আবার একটা গুলি এবং সেখানে মানুষ মারা যাওয়া আর কি। তো এটা হতাশা ছিল। এবং পরে যখন জানলাম যে তারা গুলি করতে গিয়ে তারা নিজেদের দেশের মানুষকেই মারছে আর কি, তো এখানে একটু খুশির কারণও ছিল, মানে বাট মানুষ মৃত্যু হলে তো কষ্টের একটা ব্যাপার আছে। তো এইটা খুব অবাক করা বিষয় যে নিজের দেশের মানুষকে কেন গুলি করে মারতে যাবে আর কি। তো ডয়চে ভেলে এটার একটা বিস্তারিত একটা নিউজ করেছে এবং আমি এই নিউজটার মধ্যে আছি। এবং দেখেন ঘটনা ঘটে যাওয়ার পরে কিন্তু সেই মানে ভারতের পশ্চিমবঙ্গের মিডিয়াগুলি দেখাচ্ছে যে কেন হলো, এবং তার গার্জিয়ানরা এইসব বিবরণ দিচ্ছে আর কি। এবং এটা ভালো না আর কি, এটা তাদের কথা মতো তাদের ঘর থেকে বা উঠান থেকে উঠায় নিয়ে যায়, গুলি করে মারা হয় আর কি। এবং বিএসএফ এর ভাষ্যটা ডিফারেন্ট ছিল। আমরা দেখি ডয়চে ভেলে কি বলতেছে যে অশান্ত ভারত Bangladesh সীমান্ত, বিএসএফ এর গুলিতে নিহত এক ভারতীয়। কোচবিহার সীমান্তে এক 22 বছরের যুবককে গুলি করে হত্যার অভিযোগ উঠেছে বিএসএফ এর বিরুদ্ধে। বিএসএফ এর দাবি ওই ব্যক্তি চোরাচালানে যুক্ত ছিলেন। মানে ওদের তো একটা কথাই আছে আর কি, চোরাচালান হইলে কি হবে, এটা বিচার আছে না, গুলি করে মারতে হবে কেন? বৃহস্পতিবার ভারত Bangladesh সীমান্তের একাধিক জায়গায় অশান্তির ঘটনা ঘটেছে। উত্তরবঙ্গের কোচবিহারে বিএসএফ এর বিরুদ্ধে এক যুবককে গুলি করে মারার অভিযোগ উঠেছে। মৃত যুবকের নাম জাহানুর হক। ওই যে মুসলিম নাম পাইছে ওরা ভাবছে যে এটা বোধহয় বাংলাদেশি। বিএসএফ এর দাবি, বৃহস্পতিবার ভোর 5টা নাগাদ বিএসএফ এর জওয়ান দেখেন একটি দল ভারতের দিক থেকে কাঁটাতার পেরিয়ে Bangladesh এর দিকে ঢোকার চেষ্টা করছে। জওয়ান বাধা দিলে তাকে ধারালো অস্ত্র নিয়ে ঘিরে ধরে ওই দলটি। তখন বাধ্য হয়ে গুলি চালান ওই জওয়ান। তাতে এক ব্যক্তির মৃত্যু হয়, বাকিরা পালিয়ে যায়। বিএসএফ বলছে ওই যুবক চোরাচালানকারী ছিল। বিএসএফ এর ওই জওয়ান আহত হয়েছেন বলে বিএসএফ দাবি করেছে আর কি। এদিকে মৃত জাহানুরের পরিবার বিএসএফ এর দাবি সম্পূর্ণ অস্বীকার করেছে। কোচবিহারের দিনহাটা ১ নম্বর ব্লকে জাহানুরের বাড়ি। ডয়চে ভেলেকে তার মা রিনা বিবি জানিয়েছেন, জাহানুর পরিযায়ী শ্রমিক। 10-12 দিন আগে তিনি বেঙ্গালুরু থেকে দেশের বাড়ি ফিরেছিলেন। কয়েকদিন থাকার কথা ছিল, তার মধ্যে এই ঘটনা ঘটল। তো এই কথাটা আমরা দেখতেছি আর কি।
মানে এই
ভারতের পশ্চিমবঙ্গের যে মিডিয়া আছে তারা কিন্তু এটা বলতেছে এবং তারাও নিজেরাও খুব অস্বস্তির মধ্যে, এবং বিভিন্ন জনের ইন্টারভিউ আমরা দেখতেছিলাম পশ্চিমবঙ্গের বিভিন্ন মিডিয়াতে যে তারা এগুলির ব্যাপারে কনসার্ন এবং বিএসএফ কেন গুলি চালাবে, এই তাদেরও কথা যে চোরাকারবারি হইলে তো তাদের হাতে বা সাথে মানে চোরাচালানের জিনিসপত্র থাকার কথা, তো এদের সাথে তো কিছু পাওয়া যায় না, শুধু একটা মানুষ মরে আছে তার লাশ, এটা কোনো কথা হইলো? তো এটা পশ্চিমবঙ্গের ভিতর থেকেও আওয়াজ আসতেছে এবং আমি মনে করি যে পশ্চিমবঙ্গের এবং ভারতের প্রশাসন যারা আছেন তারা এই শুধু শুধু পৃথিবীর কোনো বর্ডারে এরকম জঘন্য কিলিং হয় না। মানুষ তো মানুষকে পাখির মতো আপনারা কেন গুলি করে মারবেন? আজকে দেখেন আপনারা নিজেরা নিজেদের মানুষ মেরে বসছেন আর কি। তো আমরা চাই না কোনো মায়ের বুক খালি হোক, এবং এইটা আপনারা যতক্ষণ না বুঝবেন ততক্ষণ আসলে আমরা বর্ডার কিলিং বন্ধের কথা বলতেই থাকবো। এবং একটা সভ্য দেশে, সভ্য রাষ্ট্রে মানে বর্ডারে এই সেনাবাহিনী বা পুলিশ বাহিনী বা বর্ডার গার্ড যারাই থাকুক না কেন তাদের হাতে সাধারণ মানুষ মরবে, এটা হোক না এটা চোরাকারবারি, তাদেরকে আপনার ধরার যথেষ্ট ইয়ে আছে, আপনারা ধরবেন এবং আপনাদের নিজস্ব যেই আইন আদালত আছে সেখানে সোপর্দ করবেন, সেখানে তাদের বিচার হবে, প্রয়োজনে তারা জেল খাটবে, সমস্যা তো না। কিন্তু মানে হত্যা করা তো কোনো আইনের মধ্যে পড়ে না, এটা একটা বেআইনি জিনিস এবং আপনারা বেআইনি জিনিস করে যাচ্ছেন এবং এটা আন্তর্জাতিকভাবে আমার মনে হয় যে Bangladesh এটাকে উত্থাপন করাটা খুব জরুরি। ভারতের মোদী সরকার যদি এটাতে কোনো কর্ণপাত না করে, আমার মতে Bangladesh এর উচিত, ডক্টর ইউনূসের সরকারের উচিত এটা আন্তর্জাতিক ফোরামে উত্থাপন করা। কারণ Bangladesh এ এই 3টা 4টা 5টা করে প্রত্যেক মাসে বর্ডার কিলিং হচ্ছে, এইটা নজির বিশ্বে কোনো কোথাও নাই। আমরা জানি যে সবচেয়ে বিপজ্জনক যেই বর্ডার সেটা হচ্ছে মেক্সিকো আমেরিকা, সেই বর্ডারের মধ্যেও কিন্তু কোনো কিলিং নাই। তো এটা যারাই যেই রেফারেন্স দেন না কেন, আপনারা একটু সভ্য হন, এটা মানবিক হন এবং যেই দৃষ্টিতে আপনারা এটাকে স্বাভাবিক বা এটা খুব লিগাল মনে করেন, সেটাতে আমরা আপনাদের পরিচয়টাই মনে হয় যে আপনারা খুব হিংস্র বা একটা জঙ্গি রাষ্ট্র আর কি। তো নিজেদের ওই তকমা থেকে আপনারা বের হয়ে আসেন এবং এটা সভ্য জাতি হিসাবে নিজেদেরকে উপস্থাপন করবেন। এবং সবচেয়ে বড় কথা হলো যে Bangladesh তো ভারতের বন্ধু রাষ্ট্র, এবং বন্ধু রাষ্ট্রের উপরে এত কিলিং হবে কেন? আপনাদের চিরশত্রু পাকিস্তান আছে, চিরশত্রু চীন আছে, সেই সব বর্ডারে তো মানুষ মারার কোনো কাহিনী দেখি না। তো সেখানে কি স্মাগলিং হয় না? বন্ধুরা, এখনকার মতো এটুকু, খুব তাড়াতাড়ি ফিরবো। যারা আমার ভিডিওটা নতুন দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক কমেন্ট দিয়ে সাথে থাকবেন, এবং যারা আমার ফেসবুকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই ফলো দিতে ভুলবেন না। তো এখনকার মতো এটুকুই, খুব তাড়াতাড়ি ফিরতেছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।